বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সতেরো জন সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা দিয়েছেন। সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আব্দুর রশিদ জিতু দাবি করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক বিতর্কিত কার্যক্রম ও ব্যক্তিগত প্রভাব খাটিয়ে নিজ স্বার্থ উদ্ধার করছেন। এতে গণঅভ্যুত্থানের চেতনা নষ্ট হচ্ছে।
কেন্দ্রীয় সমন্বয় কমিটি।
আমরা মূলত দুটি কারণকে সামনে রেখে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। এই কারণ দুটি হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাবির কতিপয় সমন্বয়কের বিতর্কিত কার্যক্রম ও ব্যক্তিগত প্রভাব খাটিয়ে নিজ স্বার্থ উদ্ধারের প্রচেষ্টা। দ্বিতীয়ত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজ। এই দুটি কারণকে সামনে রেখেই মূলত আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমরা সতেরো জন সমন্বয়ক একসাথে পদত্যাগের ঘোষণা দিচ্ছি এবং পদত্যাগ করেছি। এর মধ্যে আমাদের চারজন সহ সমন্বয়ক এবং আমরা সতেরো জন সমন্বয়ক রয়েছি।